অফার আগেরটাই আছে, দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, স্পেশাল লেদারের স্পেশাল অফার,
বড় স্টোনের। তারপরে এই যে এটা
জি, জি, স্পেশাল।
মানে
ডলারের মধ্যে আরেকটা মডেল আর কি,
সাইড ব্যাগ নাকি?
জি।
এই যে দেখেন
সাইড ব্যাগের কালেকশনের পাশাপাশি কিন্তু পার্টি পার্স কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
পার্টি পার্স, জি
সামনে যে কিন্তু স্টোন ফ্রন্ট
আচ্ছা,
স্টোনের, হ্যাঁ ব্যাক সাইড, এই যে দেখেন ফুল জি জি।
সাইড এবং ব্যাক সাইড সব জায়গায় কিন্তু ফুল স্টোন দেওয়া। এই প্রত্যেকটার সাথে লং চেন থাকবে, ডলার অস্থির কিন্তু ডিজাইন। ওকে,
মোস্ট পপুলার আরেকটা প্রোডাক্ট, ওই যে এটা হচ্ছে আপনার এই যে belt chain, chain belt.
দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের Leather.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
এই যে আজকে আবার আমার আপুদের পার্টি পার্সের একটা কালেকশন নিয়ে আসছি ছোট। আজকে ভিডিওটা একটু ইউনিক হবে, নতুন আরেকটা ভিডিও, নতুন কিছু কালেকশন হচ্ছে শপে, তো ওই প্রোডাক্টগুলো আজকে দেখাবো।
ওকে ওকে, আজকে হলো সাইড ব্যাগ নাকি?
জি,
সাইড ব্যাগের কালেকশনের পাশাপাশি কিন্তু পার্টি পার্স কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
পার্টি পার্স, জি
সামনে যেহেতু শীত, উইন্টারে কিন্তু অনেক ওকেশন থাকে, ওই ওকেশনে কিন্তু এই পার্টস গুলো কিন্তু অবশ্যই লাগে। আর বিয়ে শাদীতে তো আছেই, তো সাইড ব্যাগও আছে।
জি
এখানে কি সব চাইনিজ না?
জি জি সব চাইনিজ।
ওকে, সব চাইনিজ। এই যে ক্লাসিকের সেই আগের ব্যাগগুলো কিন্তু আছে, এগুলো তো খুব পপুলার।
জি জি জি
তো ঠিক আছে, আজকে কিন্তু দুইটা কালেকশন বিয়ার্স, সাইড ব্যাগ এবং পার্টি পার্টস নিয়ে ডিসকাস করব।
জি জি
তো আজকে কোনো অফার আছে কিনা আবার?
অফার আগেরটাই আছে, দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, স্পেশাল লেদারের স্পেশাল অফার, মানে এই সব থেকে শুধু এই পার্টি পার্টস বা এইগুলো না, যে কোনো প্রোডাক্ট দুইটা কিন্তু পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি স্পেশাল লেদার স্পেশাল অফার, দুই পিস
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। ওকে, তার প্রাইস কি হবে আজকে? প্রাইস রিজনেবল প্রাইসে পাবে
প্রাইস আজকে একটু ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ রিজনেবল প্রাইসই পাবেন অবশ্যই। আমাদের শপে তো সবসময় রিজনেবল প্রাইসেই পাইছেন আপনারা আগে পরে, তো সবসময় পাবেন এটা, সবসময় এটা আমরা জি জি যতদিন সব থাকবে ততদিন রিজনেবল প্রাইসে পাবেন।
যতদিন সব থাকবে নাকি? আচ্ছা, তো আপনার কথা পারবো না, প্রাইসে চলে যাই আর প্রোডাক্টগুলো দেখাই কি কি ডিজাইনের, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় তিরানব্বই নম্বর দোকান, special leather and collection.
Okay, তো ভিউয়ার্স যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। ওকে, আমরা পার্টি পার্স দিয়ে শুরু করি আগে, ডাইন পাশ দিয়েই।
জি, এই সাইড থেকে শুরু করব।
এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইনের।
এটা যে এখানে নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, জি রোজ গোল্ডের একটু পিঙ্ক কালারের পুঁথিগুলো দেওয়া আছে, এটা কিন্তু খুব সুন্দর।
ওকে, এটা কিন্তু রোজ গোল্ডের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার নষ্ট হবে কিনা?
এটা না, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো আপনার চায়না প্রোডাক্ট না, এগুলো বাইরের কালেকশন।
ওকে, একটু যত্ন নেবেন ভিউয়ার্স, তাহলে লং টাইম ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ এটার সাথে একটা চেন লং বেল্ট আছে, আর এটা কিন্তু এই যে অরিজিনাল মিডল চায়না, এই যে দেখেন এখানে কিন্তু ভিতরে ট্যাগ দেওয়া আছে।
ওকে, ট্যাগ দেওয়া আছে।
এটা কিন্তু আমাদের দেশি কালেকশন না।
ওকে,
এটা কালার হবে হচ্ছে আপনার তিনটা, এই যে একটা রোজ গোল্ড, গোল্ডেন, গোল্ডেন, আর একটা হচ্ছে আপনার হোয়াইট।
তিনটা কালার, একটা হলো রোজ গোল্ড, আর একটা কিন্তু গোল্ড কালার, হোয়াইট কালার, হ্যাঁ সিলভার বা হোয়াইট কালার,
জি এই যে এগুলো কিন্তু ফুল স্টোনের, এগুলো কিন্তু আপনার পারলেন না
সম্পূর্ণ স্টোনের। আচ্ছা, এটা কিন্তু স্টোন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সব জায়গায় কিন্তু ফুল স্টোন দেওয়া, এই কারণে একটু প্রাইসটা মনে হয় একটু বেশি হবে।
স্টোনের। হ্যাঁ ব্যাক সাইড, এই যে দেখেন ফুল স্টোন দেওয়া। জি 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 এগুলো প্রাইসটা একটু বেশি হবে।
আচ্ছা, প্রাইসটা কিরকম হবে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
উনিশশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে?
জি, ডিসকাউন্ট প্রাইস উনিশশো পঞ্চাশ। এগুলো অন্য অন্য শোরুমে আমার, আমাদের এই মার্কেটেই অন্য অন্য শোরুমে এগুলো বাইশশো তেইশশো টাকা করে সেল করে।
বাইশশো তেইশশো, মানে উনিশশো পঞ্চাশ আর নিচে হয় না?
জি না না, এরপর আর ভাই পসিবল হয় না। আচ্ছা যান উনিশশো টাকাই দিয়ে যান, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস আজকে।
ওকে, উনিশশো টাকা। তো যেটা বললেন অন্যান্য শোরুমে আপনাদের এই মার্কেটে বাইশশো বা একুশশো এরকম দিয়ে নিতে হবে, তা আপনাদের শোরুমে কম কেন?
জি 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 আমাদের শোরুমের কম হচ্ছে যে আমরা নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, নিজস্ব ইনপুট, মানে সবকিছু নিজস্ব বিধায় মনে করেন যে একটু কম দিতে পারে।
ওকে, মানে এই সবটা আপনাদের নিজস্ব, এই কারণে কিন্তু প্রোডাক্টের থেকে কিন্তু অত প্রাইস কিন্তু ধরা হচ্ছে না, কারণ আপনার যদি কস্ট বাড়ে, দোকানে যদি কস্ট বাড়ে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের ইফেক্টটা পড়ে।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজস্ব শপ। জি
হ্যাঁ, কারণ দেখবেন যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা ওইখানে কিন্তু
জি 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 ওনাদের ইউজ পরিমাণে আপনার মানে একটা প্রোডাক্ট হচ্ছে আপনার যে এই প্রোডাক্ট আপনি নিতে গেলে এখান থেকে আপনার তিন হাজার বত্রিশশো টাকা লাগবে। ওনাদের দোকান ভাড়া আছে প্রতি মাসে দেড় লাখ থেকে দুই লাখ টাকা।
লোকেশনের উপরে ডিপেন্ড করে প্রাইস। হ্যাঁ, তাই এগুলো একটু মাথায় রাখবেন।
জি।
তো এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে যাবো হচ্ছে যে শাড়ির সাথে আপুরা একটু হ্যান্ড পার্স ইউজ করতে চায়, অনেকজনই নক করছিল, আমরা প্রোডাক্ট পাই না, অ্যাভেলেবেল করতে পারি না।
ওকে, হ্যান্ড পার্স। হ্যাঁ হ্যাঁ,
এক পিস প্রোডাক্ট আপনার না না এটা আপনি হ্যাঁ হ্যান্ড আছে, হ্যান্ড বলতে এটা হচ্ছে আপনার লং চেন আর কি, লং চেন দিয়ে এটা সাইডে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা কি হ্যান্ড ইয়া নেই? হ্যান্ডেল,
এটা হচ্ছে হাত, হ্যাঁ হ্যাঁ না না এরকম হ্যান্ডেল না, এটা যে এইভাবে ক্যারি করবে, এই যে এইভাবে, হ্যাঁ শাড়ির সাথে এইভাবে লং চেন দিয়ে আপনার সাইডে ক্যারি করতে পারবেন।
ওকে, লং চেইন আছে কিন্তু এরকম হ্যান্ডেল নাই না? আচ্ছা, ওকে, এভাবে। আর লং লং চেইন আছে, ওইটাতেও ইউজ করতে পারবে, ক্যারি করতে পারবে।
হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত? বারোশো পঞ্চাশ টাকা, স্টোনের সম্পূর্ণ কিন্তু স্টোনের।
জি সম্পূর্ণ স্টোনের বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি।
তারপর যাবে যারা একটু বড় টাইপের একটু পার্টি পার্স চান, একটু বড় বিগ সাইজের, এটা কিন্তু খুব ইউনিক।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে দেখেন স্পেস আছে ভিতরে, ভালো স্পেস।
দেখেন ভালো স্পেস কিন্তু, এটা সাইজটা কিন্তু বড়।
হ্যাঁ এটা হচ্ছে আপনার যে ধরার হ্যান্ডেল, ভিতরে একটা লং চেন পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা লং চেন আছে, এটা আর এক্সট্রা করে বলার নাই।
সবগুলোর সাথে কিন্তু লং চেইন থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়ে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি ডলারের দিকে চলে আসি, সেই ভাইরাল প্রোডাক্ট।
এই যে সে ভাইরাল ডলার,
হ্যাঁ, এটার সাথে কিন্তু এই যে পুঁতি সিস্টেমের হ্যান্ডেল আছে, লং চেইনও আছে, প্রত্যেকটার সাথে লং চেইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল আছে, ভিতরে লং চেন আছে। জি জি
ডলার অস্থির কিন্তু ডিজাইন। ওকে, প্রাইস কত এরকম?
এটার প্রাইস আগেরটাই থাকবে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি,
আর এই যে এটার মধ্যে ফুল স্টোনের, এই যে এগুলার এগুলা কিন্তু অনেক ডিফারেন্স। এগুলো হচ্ছে আপনার পার্লের, এগুলো হচ্ছে প্রতি স্টোনের, হ্যাঁ হ্যাঁ ফুল, হ্যাঁ ছোট স্টোন, আর এগুলো হচ্ছে বড় স্টোনের।
এটা তো স্টোনই, মানে ছোট স্টোন, আর এটা বড় স্টোনের। ওকে, হুম, বড় স্টোন।
এই যে দেখেন এটাও কিন্তু বক্স সিস্টেম, যারা বক্স সিস্টেমের মধ্যে নিতে চাইতেছেন এটার প্রাইসটা একটু বেশি, যেহেতু এটা প্রতিটা একটু বেশি।
হুম হুম,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার, এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র আঠারোশো টাকা, অনলি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, আঠারোশো টাকা। এটা কিন্তু বড় স্টোনের ভিতরে।
হ্যাঁ বড় স্টোনের।
হ্যাঁ, ওকে,
তারপরে এই যে এটা ডলারের মধ্যে আরেকটা মডেল আর কি, এই যে দেখেন এটা কিন্তু আপনার স্টোন সহ, এই যে দেখেন স্টোনটা দেখেন, এটা হ্যান্ডেলটা দেখেন, এটা কিন্তু হ্যান্ডেল কিন্তু আবার খোলাও যায়, এই যে এই যে খুলে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটাও কিন্তু অস্থির কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা খোলা যাবে না? আচ্ছা, আলাদা খোলাও খুলেও কিন্তু ইউজ করতে পারবেন।
জি
আর লং চেন তো আছে এটার সাথে।
হ্যাঁ লং চেন অবশ্যই আছে।
অস্থির কিন্তু, প্রত্যেকটা কিন্তু জোস জোস ডিজাইনের।
জি এই যে দেখেন এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত? সতেরোশো পঞ্চাশ।
জি তারপরে যাবো হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্টে, এই প্রোডাক্টগুলো নতুন আসছে আমাদের শপে।
ওকে, তারপর আরো ইউজ কালেকশন আছে, দেখেন এই যে দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন।
এই যে দেখেন
হ্যাঁ,
এই টাইপের প্রোডাক্টগুলো যমুনা বসুন্ধরার আগে আমাদের মার্কেটে আসে।
তাই?
জি, কারণ হচ্ছে যে আমরা ইম্পোর্টার, আমাদের নিজস্ব ইম্পোর্ট তো, আমরা তো আর এগুলো আপনার কিনে এনে সেল করি না, এই জন্য তো এত কমে দিতে পারি ভাই।
কারণ কি? আচ্ছা আচ্ছা, ও ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়।
জি, ডিরেক্ট ইম্পোর্টার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনাদের দায়িত্ব হলো যেটাই ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটা এই যে এই প্রোডাক্টটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, এটাও কিন্তু আরো একটা অস্থির ডিজাইন।
জি, এই যে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ,
জি, এগুলোর মধ্যে ফোন টোন এভারেজ আপনারা সব কিছু ক্যারি করতে পারবেন।
সবকিছুই ক্যারি করতে পারবে।
জি, আর এই যে
আচ্ছা, এগুলো কিন্তু স্টোরে ছিল, এটা কিন্তু এই যে প্রতি পার্ল ডিজাইনের।
এটা হচ্ছে আপনার পার্লের।
হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার পার্লের, পার্লার পুঁতির ভিতরে মানে পার্লার স্টোনের মধ্যে আপনার অনেক ডিফারেন্স, অনেক
আচ্ছা আচ্ছা,
প্রাইজের প্রাইজের তারপরে আরো এভারেজ অনেক কিছু ডিফারেন্স থাকে।
পার্লের এগুলো একটু প্রাইস মনে একটু কম স্টোনের থেকে না?
হ্যাঁ, একটু কম। হ্যাঁ, স্টোনের প্রাইস বেশি, পার্লের একটু প্রাইস কম।
আচ্ছা আচ্ছা, দেখেন সাইড দিয়ে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু পার্ল দেওয়া আছে।
জি জি, এই যে এই মডেলটার আমাদের কাছে স্টোন আছে, এটা দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর কিন্তু পার্টি পার্সটা পেয়ে যাচ্ছেন, পার্সটা। ওকে, দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে এটা হচ্ছে আপনার স্টোনের ইউনিক ডিজাইন।
এটা কিন্তু আবার স্টোনের, ওটা কিন্তু ছিল পার্লের। হ্যাঁ, এটা কিন্তু আবার স্টোনের, একটা হলো গোল্ডের, একটা রোজ গোল্ড, মানে রোজ কালার।
জি, এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার। জি,
হ্যাঁ, ওকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। এটার এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আর এটা কত বলেছিলেন?
এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ,
দেখেন ষোলোশো আর চোদ্দশো, মানে স্টোনের কারণে পার্থক্য।
দুশো টাকায় ডিফারেন্স।
এই যে সেই ভাইরাল ইয়া কি বল।
বউদের, জি বউদের সেই ভাইরাল।
ওকে, এটা কিন্তু লেহেঙ্গার সাথে সুন্দর মানাবে, লেহেঙ্গা শাড়ি যেটাই বলেন।
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা কিন্তু আনকমন, এগুলো কিন্তু মোবাইল ক্যারি করতে পারবে না, but made in China.
জি, এই যে made in China. Hmm, এটার মধ্যে মডেল আছে আমার কাছে দুইটা।
Okay, tag দেওয়া আছে। ওকে, একটা হলো ডিপ গোল্ড আর একটা হলো লাইট গোল্ড।
জি,
হ্যাঁ, দুটা ফুল স্টোন দেওয়া কিন্তু।
এগুলো কিন্তু ফুল স্টোনের। জি জি,
এগুলো জাস্ট ফ্যাশনেবল। হ্যাঁ, এগুলোর ভিতরে মোবাইল রাখা যাবে না, বাট টাকা পয়সা বা আদার্স ছোট আইটেম গুলো রাখতে পারবে।
এটার আগের প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনাদের পার্টি পার্টস গুলো আমরা দেখে ফেলাইলাম। এখন আমরা চলে যাই সাইড ব্যাগ। হ্যাঁ, সাইড ব্যাগের আপুদের।
সাইড ব্যাগ, এটাও আপনার পার্টি পার্স। এই যে দেখেন, এটা কিন্তু নতুন আসছে আমাদের শোরুমে, কালার আছে হচ্ছে আপনার চারটা।
ওকে, আচ্ছা আচ্ছা, চারটা কালার,
জি, এগুলো আপনি প্রোডাক্ট আনছি, আনার পরে যে হ্যাঁ আমাদের ভিডিও কালকে দেওয়ার কথা ছিল, কালকে তো ফ্রাইডে ছিল, তো একটু ঝামেলার কারণে কালকে এটা সেল হয়ে গেছে তিনটা, কালকেই তিনটা সেল হয়েছে।
প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট থাকবে। হ্যাঁ, তিনটে সেল হয়ে গেছে। আচ্ছা, কি কি কালার হয় এটার ভিতরে?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হয়, চকলেট কালার হয়, পিঙ্ক কালার হয়।
মানে এতটুকু জায়গায় কি ব্ল্যাক কালার?
হ্যাঁ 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 না, ব্ল্যাক কালারটা পুরোটা ফুল ব্ল্যাক, আর চকলেট কালারটা আপনার, চকলেট কালারটা চকলেট কালার, আর এটা হচ্ছে আপনার এই যে এই যে হোয়াইট কালার, আর এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার।
আর ও ফুল ব্ল্যাক।
আপনার এই শুধু এই স্টোনটা খালি পিঙ্ক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক চাইলে তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক ছেলে দেওয়া যাবে। এই যে
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা পিক চাইলে কিন্তু দেওয়া যাবে, আপনারা দ্রুত নক করবেন।
এই যে হচ্ছে ফুল স্টোনের, এটার প্রাইস থাকবে অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত এটার? চব্বিশশো পঞ্চাশ। দ্রুত নক করবেন। এরপর আমরা দেখি
তারপরে যাবো, এবার যাবো যে আমার আপুদের ছোট সাইজের মুন শেপের ভাইরাল শেপ মুন শেপ, এই প্রোডাক্টটা, এই কালেকশনটা কিন্তু খুবই ইউনিক।
মুনশেপ,
একটা ফেব্রিক্সটা দেখেন ভাই।
দেখেন। ওকে,
ঠিক আছে,
অস্থির কিন্তু। ওকে, মন শেপের ভিতরে যারা চাচ্ছেন, এটা তো লং বেল্ট আছে সাথে।
মুন শেপের মধ্যে এটা কালার আছে দুইটা। জি জি, এটা লং বেল্ট আরেকটু ইউনিক লং বেল্ট একটু দেখে, একটু লং বেল্টটা অন্য অন্য ব্যাগের তুলনায় এটা হচ্ছে মোটা বেল্টের।
ওকে, আমরা একটু দেখি। আচ্ছা, মোটা বেল্টের ভিতরে লং বেল্ট, হ্যাঁ।
জি,
ওকে,
এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন। মুন শেপের ভিতরে আরো ডিজাইন আছে।
মুন শেপের মধ্যে যে আরেকটা নতুন কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ কুচি ডিজাইনের মধ্যে, এটার মধ্যে লং বেল্ট শর্ট বেল্ট দুইটা আছে, আপনারা একসাথে ই করতে পারবেন।
ওকে, এদিক দিয়ে কিন্তু কুচি ডিজাইন, হ্যাঁ। ওকে,
এটার মধ্যে কালার হচ্ছে আপনার তিনটা, হোয়াইট, খাকি আর হচ্ছে ব্ল্যাক।
হুম হুম ব্ল্যাক, তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন মুন শেপের ভিতরে।
জি, এটা কালার হচ্ছে যে তিনটা।
দ্রুত নক করবেন। হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে লং ইয়ে আছে, লং বেল্ট আছে।
এগুলো কিন্তু স্টক কিন্তু খুবই সীমিত, আপনারা যার যে ব্যাগটা লাগবে খুব দ্রুত নক করবেন।
ডিজাইনগুলো নিয়ে দ্রুত স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, পাঠিয়ে দিবেন। ওকে, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো সবই কিন্তু চাইনিজ, এগুলো একটু বুঝে নেবেন,
জি, আর আজকের যে প্রাইস গুলো কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইস, এগুলো আপনার অন্য অন্য শোরুম থেকে নিতে গেলে আরো বেশি লাগবে অবশ্যই।
আরো বেশি দিয়ে নিতে হবে। এই যে এটা মনে হয় সিকোয়েন্সের ডিজাইনের ভিতরে, সিকোয়েন্স, ফুল সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা নতুন ডিজাইন আসছে শপে। হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের, এটা পুরো ফুল সিকোয়েন্স। এই দেখেন, হুম
ওকে, অস্থির কিন্তু, এটা কিন্তু এমনি ঘষা মাজা দিলে কিন্তু পড়বে না।
জি, এটা কালার আছে তিনটা, yellow colour, yellow colour, silver colour আর হচ্ছে ব্ল্যাক কালার।
হুম, কালার আছে তিনটা।
এটা কালার আসছেই তিনটা, আমার কাছে শেষ দুই কালার আনছিলাম স্যাম্পল, এগুলো শেষ হয়ে গেছে।
ওকে, বাকিগুলো দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে।
আচ্ছা,
সিলভার কালার, ইয়েলো কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, কালার হচ্ছে তিনটা।
ওকে, আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলোর চাইতে একটু বড় সাইজ।
একটু বড় সাইজ, আর এটা তো আপডেট কালেকশন।
দেখেন মুনশেপের ভিতরে অনেক ডিজাইনে চলে আসছে।
জি, এই যে এটা হচ্ছে মুনশেপ আরো একটা ডিজাইন, এই যে দেখেন, এটা কিন্তু মোস্ট পপুলার, এটা কিন্তু আপনার কোয়ালিটি খুব ফুল লেদার কোয়ালিটি।
এই যে এটা আরেকটা ডিজাইন। ওকে,
আর এটা হচ্ছে আপনার চেনটা, এই যে দেখেন, এটা কিন্তু আপনার লেদার কোয়ালিটি, জিপার কোয়ালিটি, যারা ব্যাগ চিনেন এগুলো দেখলে বুঝবে তারা।
ওকে, ওকে, হুম হুম ওকে, দুই পাশে কিন্তু ম্যাগনেট সিস্টেম আছে, মাঝখানে জিপার।
এই যে দেখেন, হ্যাঁ জি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, কালার হয় এটা।
হ্যাঁ, এটা কালার হয়, এটা হচ্ছে আপনার চকলেট কালার আছে, হোয়াইট কালার আছে।
ওকে, ওকে, তারপর আমরা দেখি,
তারপরে যাব এই যে মোস্ট পপুলার আরেকটা প্রোডাক্ট, ওই যে এটা হচ্ছে আপনার এই যে belt chain, chain belt, হ্যাঁ চেন বেল্ট, হ্যাঁ এই যে এটা সামনে কিন্তু খুব সুন্দর করে একটা চারপাশে স্টোন দেওয়া আছে।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের leather প্লাস কিন্তু চেইনের, হ্যাঁ, একসাথে মিক্স করা স্টোনের একটা ডিজাইন।
হ্যাঁ, সামনের লুকটাও খুব জোস। এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে দুইটা।
ওকে, আমরা একটু ভিতরের সাইডটা একটু দেখাই, ভিতরের সাইডটা দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন,
এই সাইড দিয়ে কিন্তু একটা অপশন আছে, আর ভিতরের সাইডটা দেখা ফেলে দুই সাইডে দুইটা কি অপশন আছে?
না ম্যাগনেট সিস্টেম ছাড়া, এটা হচ্ছে মিডলে একটা চেন, দুই সাইডে দুইটা চেম্বার, ভিতরে আপনার চেম্বার আছে, এই যে চেম্বার, এই যে ভিতরে কিন্তু আবার চেন চেনও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, লং কিন্তু চেইন আছে এটা, না?
হ্যাঁ, এটা আবার আপনি একভাবে দুই ভাবে ক্যারি করতে পারবেন। এই যে এটা হচ্ছে শর্ট বেল, আর এই যে এটা দিয়ে আবার লং করতে পারবেন।
এটারই লং করা যাবে।
বুঝে দেখেন,
ওকে, দুইভাবে দুই স্টাইলে ইউজ করতে পারবেন।
জি, এটা কালার হচ্ছে আপনার দুইটা, আরো একটা কালার আছে, এটা আমাদের স্টক শেষ।
ওকে, কালার কয়টা এটার? ওকে, ব্ল্যাক আর
ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে যে একটা, এটা হচ্ছে আপনার সি গ্রিন, মানে একটু পেস্ট টাইপের কালার।
এটা কি কালার বলা হয়, বা পেস্ট কালার টাইপের। ওকে,
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। এটা আজকের অনলি মাত্র ডিসকাউন্ট প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি মাত্র চব্বিশশো টাকা রাখা যাবে।
চব্বিশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন।
এগুলা এগুলো আপনারা অন্য অন্য শোরুম থেকে নিতে গেলে আপনার বত্রিশশো তিন হাজার টাকা লাগবে।
পার্টি প্রোগ্রাম। এই যে দেখেন আর একটা আনকমন ডিজাইন কিন্তু। হ্যাঁ,
আনকমন ডিজাইন, এই যে দেখেন চকলেট, এটাও কিন্তু লেদার কোয়ালিটি। এই দেখেন এই প্রোডাক্টটা আমাদের শোরুমে নতুন আসছে।
আচ্ছা
এই যে দেখেন এটার সাথে কিন্তু আবার লং বেল্টও আছে।
আচ্ছা, এই যে দেখেন বেল্ট আছে, এটার লং বেল্টও আছে।
এই যে দেখেন আনকমন যারা চাচ্ছেন, এটারও কালার আছে আপনার পাঁচটা কালার।
আনকমন যারা চাচ্ছেন এটা নিতে পারেন। হ্যাঁ, ওকে, আমরা একটু ভিতরের সাইডটা একটু দেখাই।
এই যে দেখেন,
দেখেন দুই সাইডে দুইটা চেম্বার আছে, মাঝখানে জিপার সিস্টেম।
এই যে এটা হচ্ছে আপনার লং বেল্ট। এই যে দেখেন,
দেখেন ভালো স্পেস আছে, মোবাইল টোবাইল এগুলো সবই রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা আপনার ম্যাগনেট চেম্বার না, এগুলো এগুলো আপনার দুই সাইডে দুইটা চেম্বার আছে ছোট ছোট, আর মিডল হচ্ছে আপনার চেম্বার।
ওকে ওকে, দুইটা কালার না এটা?
জি, এটা কালার হচ্ছে দুইটা কালার, আরো আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ব্ল্যাক, এটা হলো অফ হোয়াইটের ভিতর চকলেট, আর এটা হলো ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক এর ভিতরে।
জি জি, অফ হোয়াইটের মধ্যে চকলেট, ফুল ব্ল্যাক, যারা ফুল ব্ল্যাক চাইতেছেন তারা এই ব্যাগটা পেয়ে
এটা ফুল ব্ল্যাক, এটা হলো কালার কন্ট্রাস্টের ভিতরে। হ্যাঁ, চকলেট এবং অফ হোয়াইট।
ব্যাগটা কিন্তু খুব ইউনিক। এই ব্যাগটা রাখা যাবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ব্যাগ নিতে পারবেন।
ওকে, দ্রুত নক করবেন, দ্রুত নক করতে হবে, কারণ আরো বেশি পড়বে।
এগুলা কিন্তু অন্য অন্য শোরুমে ভাই আরো বেশি, তো একটু যাচাই করবেন।
আপনার যাচাই করবেন।
হ্যাঁ, আর এগুলো অর্থনৈতিক চায়না প্রোডাক্ট, তো এই জন্য এগুলোর প্রাইসটা আরেকটু বেশি।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অন্য শপে দরকার হলে যাচাই করেন। এই যে আমাদের একটু বড় সাইজের, লম্বা সাইজের, হ্যাঁ, অনেকটা ট্রাভেল ব্যাগের মতো আর কি অনেকটা।
এই যে দেখেন ব্যাকো, যারা ব্যাকো ব্র্যান্ডের ব্যাগ চাইতেছেন, এই যে দেখেন ব্যাগটা কিন্তু খুব ইউনিক একটা ব্যাগ।
হ্যাঁ,
এই যে দেখেন,
আচ্ছা, পাঁচটা মনে আছে এক ফিটের মতো না, মানে লম্বাটা।
হুম হুম হুম। তারপরে দেখেন এই যে এটা আপনার অনেক সময় দেখা যায় যে দুইটা বেল্ট মানে আলাদা থাকে, জিনিসটা খারাপ দেখা যায়, এটার সাথে কিন্তু একটা বোতাম সিস্টেম করে দেওয়া আছে, মানে দুইটা আপনি অ্যাডজাস্ট করে রাখতে পারবেন, এটা আর আপনার মানে আলাদা হবে না আর কি।
ওকে, দুইটা বেল্ট একসাথে নেওয়ার জন্য। ওকে,
এই যে দেখেন এটার সাথে কিন্তু এটা একটু ইউনিক, আমি দেখাই, এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ নতুন। সামনের ফ্রন্ট সাইডটা দেখেন খুব সুন্দর একটা লুক দেওয়া হয়েছে।
দেখেন টোটালি ইউনিক একটা ডিজাইন।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাকো ব্র্যান্ডের।
ওকে, ব্যাক। আচ্ছা, আমরা একটু ভিতরের সেটটা দেখাই।
এই যে দেখেন
দেখেন,
দুই সাইডে দুইটা চেম্বার, এটার সাথে একটা ব্যাকো ব্যাকো ব্র্যান্ডের অরিজিনাল একটা শর্ট পার্টস আছে।
ও আবার ছোট একটা পার্সও আছে। ওকে, ছোট পার্সও আছে এটার সাথে।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে, এই যে দেখেন এটা যে এটা ব্যাকো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট।
দেখেন ইউজ স্পেস কিন্তু আছে। হ্যাঁ, ছোটখাটো কিন্তু ওড়না বা ছোট একটা ড্রেসও নিতে পারবেন।
এটা কিন্তু ভিতরে কিন্তু আপনার এই যে সিল দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার ফুল ব্র্যান্ডিং করা আছে।
ওকে, ব্র্যান্ডিং করা।
আপনার ব্যাগটার ভিতরে ফেব্রিক পুরো ফুল ব্র্যান্ডিং করা আছে ব্যাকো ব্র্যান্ডের।
ওকে, এটা পাঁচটা কালার, এটার সাথে পার্স কিন্তু আছে, এটা মনে রাখবেন।
এটা কালার হবে পাঁচটা। জি, এটার এটাও এভেলেবেল না এখন, প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, আর এই একটা কালার আছে।
ওকে
এটার টোটাল কালার হচ্ছে আপনার পাঁচটা।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ। এটা প্রাইস একটু বেশি।
একত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা বেশি ভাই, এটা অরিজিনাল প্রোডাক্ট। আমি কিন্তু ভিতর থেকে কিন্তু সবকিছু দেখাইছি, সবকিছু অরিজিনাল ছিল, কিন্তু ভাই জিনিসের কোয়ালিটির উপর নতুন একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বুঝাতে চাইছি।
আচ্ছা আচ্ছা, তা কি বাকিগুলো অরিজিনাল ছিল না? এটা আরেকটু এক্সক্লুসিভ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
আর এগুলা আমি যে প্রাইসটা দিছি, আপনি এটা আবার অন্য শোরুমে দেখবেন, এটা এটা কি চারের নিচে কি কি কিনতে পারেন কিনা।
ওকে, যাচাই করেন স্ক্রিনশট দিয়ে, এই যে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে অন্য শোরুমে যে আপনারা যাচাই করেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে যদি কোম্পানি এখান থেকে নিয়ে নেবেন। ওকে,
যান আরো আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিন হাজার টাকা না।
তিন হাজার। ওকে, তিন হাজার টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছে। ওকে, তারপর একটু বড় সাইজের যারা চাচ্ছেন,
তারপর যারা একটু বড় সাইজের পার্টি টাইপের ব্যাগ চাইতেছেন, এই যে দেখেন এটা কিন্তু আপনার ছোট বড় করতে পারবেন না, ছোট বড় করতে পারবেন, এটা এইভাবেই ক্যারি করতে হবে।
বড় সাইজের। হ্যাঁ, আচ্ছা, ছোট বড় করা যাবে না, এটা অ্যাটাচ।
এই যে দেখাই, এটার ভিতরটা দেখাই, এটা যারা যে আপু, অনেক আপুর আছে, এটা হচ্ছে আপনার ক্রিস রয়েস ব্র্যান্ডের, এটাও কিন্তু ক্রিস রয়েস ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
দুই সাইডে বাটন সিস্টেম। হ্যাঁ, ওকে, জিপার, এটারও পার্টস আছে।
এটা আপনার ভিতরে একটা পার্টস আছে, এই যে দেখেন এটার সাথে একটা পার্ট আছে ক্রিস রয়েসের।
ওকে, ছোট পার্টস আছে, ভালো স্পেস আছে, ছোটখাটো ড্রেসও নিতে পারবেন এটাতে,
জি, ছোটখাটো ড্রেস নিয়ে যারা বাচ্চারা নিয়ে ক্যারি করতে চান, বাচ্চাদের হাবি জাবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু খুব ইউনিক, এটা কিন্তু অরিজিনাল ক্রিস রয়েস।
বা ট্রাভেল করতে চাচ্ছেন ছোটখাটো ড্রেস নিয়েও ক্যারি করতে পারবেন। ওকে, আচ্ছা, কালার কয়টা?
দেখেন এটার কালার হচ্ছে হচ্ছে আপনার তিনটা, Chocolate, white, black.
তিনটা colour. Okay, price কিরকম?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন। আজকে কিন্তু ইউনিক ডিজাইন গুলো আমরা দেখাচ্ছি।
তো শেষ আরেকটা প্রোডাক্ট আছে, মোস্ট পপুলার ভাইরাল প্রোডাক্ট, প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল।
এটা প্রচুর ভাইরাল চলতেছে, অনেক আগে থেকে চলতেছে।
যার যেটা লাগবে, হ্যাঁ যার যেটা লাগবে, এখানে কালার আছে আপনার পাঁচটা,
ক্লাসিকের, ক্লাসিকের এখানে কালার আছে purple colour, black colour, yellow colour, sea green, white, যার যেটা।
yellow colour, sea green, white, others colour আছে হচ্ছে আপনার পিঙ্ক কালার, তারপরে আমাদের এখানে আরো দুই একটা কালার মিস্টেক আছে, অরেঞ্জ কালারটা মিস্টেক আছে, হ্যাঁ হ্যাঁ লং বেল আছে, পিছনে একটা চেন চেম্বার আছে।
হুম হুম আচ্ছা, এটা কি লং বেল্ট আছে? আচ্ছা আচ্ছা, ছোট একটা চেম্বার আছে পিছনে।
এই যে দেখেন, যার যে কালারটা লাগবে আমি কালারটা মেনশন করে দিলাম, আপনারা নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
এটার ভিতরে কিন্তু আপনি ইউজ করেন ইউজ আছে। যা এই প্রোডাক্টটা তো আপনার অনেক ভাইরাল প্রোডাক্ট, এটা সম্বন্ধে মোটামুটি একটু ধারণা আছে।
ভালো স্পেস আছে, এটা তো জানেন সবাই মোটামুটি। আচ্ছা, ক্লাসিকের ভিতরে এটার প্রাইস কত?
জি, এটা কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইস হবে, আগের প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
জি আজকে, হ্যাঁ আজকে।
তো ঠিক আছে ভিউয়ার্স, ক্লাসিকের কিন্তু এটা একুশশো টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটা কথা হলো ভিউয়ার্স, আপনারা দুই বান্ধবী মিলেও যদি দুইটা ব্যাগ নেন বা দুই বোন মিলে নেন, দুই কাজিন মিলে নেন, এরকম যদি দুইটা পারচেস করেন এই সব থেকে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেট জেনে নেবেন। আল্লাহ হাফেজ।